ওর গায়ে পানি ঢেল দো তো, গায়ে পানি ঢেল। হ্যাঁ রে, শুয়ে শুয়ে প্রেম করে না বসে বসে করে? তো বাইরে গিয়ে কর না, বাইরে শুয়ে পড়ে থাক, দেখা সামনে শুচ্ছিস কেন? চিন্তা করে দেখুন, হে একজন দশ বার হজে গেছে, বলে আমাকে কেউ হাজি বলে না। সেদিন জমজমে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরতে লেগেছে, সেদিন দেখো নাম হয়েছে মোতা হাজি। তো বলছে আমাকে কেউ নেয় না, তো শুয়ে পড়ে দেখছে। আশ্চর্য কথা, বলবো না। লাইনটা উঠ, গাড়ি চালাবো তো তোরা চালাতে দিচ্ছিস কই? ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনকে জিজ্ঞেস করা হলো তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দেন বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি হলো লৌহে মাহফুজ। কোরআন তুমি কবে এসেছো? জানুয়ারি না ফেব্রুয়ারি, পৌষ মাসে না মাঘ মাসে, শীতকালে না গরমকালে? কোরআন বলেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি কোরআন এসেছি ওই মাসে গো, যে মাসের নাম হলো রমজানুল মোবারক। ও কোরআন বলো রাতের বেলায় এসেছো না দিনের বেলায় এসেছো? কোরআন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আমি কোরআন এসেছি ওই রাত্রিতে, সেটা হলো কদরের রাত্রি। ও কোরআন তুমি বলো গো কোরআন, একা এসেছো না কারোর সাথে এসেছো? কোরআন বলে নাজালা বিহির রুহুল আমিন, আমি এসেছি হযরত জিব্রাইলের সঙ্গে। ও কোরআন তুমি বলো কার উপর নাজেল হয়েছো? নাজ্জালাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও কোরআন বলো তোমার ওজন কত, দেড় কেজি না দু কেজি? কোরআন বলে লাও আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন নাজেল করা হতো যদি কোন পাথরের পাহাড়ের উপরে, ওই পাথরের পাহাড় সহ্য করতে পারত না, খসে যেত মহান আল্লাহর ভয়ে।